নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
মঙ্গলবার আসানসোল পৌর নিগমের নতুন সেক্রেটারি কৃষ্ণেন্দু কুমার মণ্ডলকে সম্বর্ধনা জানান আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। প্রাক্তন সেক্রেটারি শুভজিৎ বাসুর জায়গায় তিনি স্থলাভিষিক্ত হয়েছেন। মঙ্গলবার নতুন সেক্রেটারি কৃষ্ণেন্দু কুমার মণ্ডলকে সম্বর্ধনা এবং পুরাতন সেক্রেটারি শুভজিৎ বাসুকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এদিন এখানে উপস্থিত ছিলেন। মেয়র বিধান উপাধ্যায় জানান, আসানসোল পৌর নিগমের প্রাক্তন সেক্রেটারি রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরে স্থানান্তরিত হওয়াতে গ্রামীণ এলাকা উন্নয়নের জন্য তার সাহায্যের প্রয়োজন, যেহেতু তিনি বারাবনির বিধায়ক। শুভজিৎ বাসু জানান, তিনি এই জেলায় সাত বছর কাটিয়েছেন, যার মধ্যে তিন বছরের বেশি সময় তিনি আসানসোল পৌর নিগমের দায়িত্বে ছিলেন এবং তিনি এই শহরকে পছন্দ করতেন।
উপস্থিত আছেন এমএমআই।
এবং নতুন মানস দাস আর আমাদের যারা অফিসিয়াল স্টাফ তারা সবাই আছেন। একদিকে যেমন বিরহের সুর, একদিকে তেমনি আনন্দের, একজন বিদায় আর একজনের আগমন। তো আমরা Asansol municipal corporation.
Madam और विदाई सेक्रेटरी और नए सेक्रेटरी दोनों मौजूद हैं, एमएमआईसी मौजूद है, आप सभी लोग मौजूद हैं। तकरीबन तीन साल का वक्त हम लोगों के दरमियान गुजारे हैं और बहुत ही अच्छे तरीके जहां पे रहते हैं उस डिपार्टमेंट से जो पंचायत में पड़ता है, इसलिए वो फैज़याब होंगे उनसे। मैं शेर के साथ अपनी बात को खत्म करूंगा कि मैं लोगों से मुलाकातों की लम्हे याद रखता हूं, मैं लोगों से मुलाकातों की लम्हे याद रखता हूं, मैं बातें भूल भी जाऊं तो लहजे याद रखता हूं। सेक्रेटरी साहब की वो लहजे हम लोगों को हर वक्त याद रहेगा। खुदा शुक्रिया।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ।
নিউজ, সত্যের পাশে সময়ের।
আহ, যেটা আমি ফিল করছি, ওনার একটা খুব ভালো জিনিস দ্যাট উনি একটু কুল হেডেড আছেন, মানে ওনার মাথা ঠান্ডা রাখে রেখে কাজ করেন। এটা একটা খুব আহ, মানে কি বলবো, আমাদের অফিসিয়াল কাজে এই টেম্পারমেন্ট নিয়ে যে কাজ করে, they are considered as good officers, কেন কি।
তো এখানে যেখানে মানে আমার স্টে হিসেবে আমার চাকরি জীবনে যতদিন বাইরে বাইরে ঘুরেছি, এটাই আমার এই ডিস্ট্রিক্টেই আমি লংগেস্ট স্টে। আমি প্রায় সাত বছর এই জেলাতে ছিলাম। মাঝখানে আমি এসডিও হয়ে বেরিয়ে গেছিলাম, এসেছিলাম, কিন্তু এই জেলাতে আমি ছিলাম। জেলাটা আমার খুব পছন্দের জেলা ছিল, মানে এই শহরটা খুব পছন্দের শহর ছিল। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমি যত জায়গায় চাকরি করেছি বা যেখানে যেখানে গেছি, মানে কলিগদের সঙ্গে একটা সম্পর্ক আমার সব জায়গায় হয়েই গেছে।
পজিশনে ছিলেন সেখান থেকে আরো বড় পজিশনে যাচ্ছেন, তো এটা আনন্দের জন্য, এটা দুঃখের দিন নয়। কারণে যে আমরা ওনার সাথে কাজ করেছি, মানে আমরা তিন বছর কাটিয়েছি, তো অনেক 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 কিছুই হয়েছে, অনেক ভালো কাজ হয়েছে। তো যে উনি যে প্রমোশন পেয়ে গেলেন, যেখানে যাচ্ছেন সেখানে নিশ্চিতভাবে আমার সাথে যোগাযোগ থাকবে। যেহেতু আমি যেখানে এমএলএ সেটা পুরোটাই গ্রাম পঞ্চায়েত, ফলে গ্রাম পঞ্চায়েতে দরকার পড়বে এবং ওখানকার মন্ত্রীও রয়েছেন আমাদের প্রদীপ দেব, তো যোগাযোগ থাকবে। এবং নতুন যিনি এসেছেন ওনাকে অভিনন্দন রইল। উনি নিশ্চিতভাবে যেভাবে কাজ করে গেলেন উনি সুরজিৎ বাবু, ঠিক সে।
নিউজ, সত্যের পাশে সময়ের।